হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel.
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমরা হচ্ছে যাচ্ছিলাম লেছড়াগঞ্জের ওইদিকে, একটু কাজ ছিল। আর যারা আমাদের মানিকগঞ্জ হরিরামপুরে আছেন তারা তো জানেনই লেছড়াগঞ্জ কোথায়। তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছিলাম। আর হ্যাঁ, গতকাল সন্ধ্যার কিছুক্ষণ সময় পরই আমার হাজব্যান্ডের বাসায় আসছে আর কি। তো এখন আমরা আর কি যাচ্ছিলাম দুজনে মিলে। আর বাইরে তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে রোদ। এটা ছিল শুক্রবারের ব্লগ। অনেক রোদ ছিল বাইরে। যদিও আমার বাইরে যাওয়ার ইচ্ছা ছিল না, তখন সকাল 11টা বাজে। আমার হাজব্যান্ড পরে বললো যে চলো যাই, একটু কাজ আছে, আমরা একটু কাজটা সেরে আসি। পরে আমরা দুজন মিলে আর কি গেছিলাম। আর এটা হচ্ছে আন্ধারমানিক যাওয়ার রাস্তা। এই রাস্তাটা আমার কাছে খুবই পছন্দের। রাস্তার দুই পাশে গাছ লাগানো আছে, আর মাঝে মাঝে দুই একটা বাড়ি এরকম খোলামেলা রাস্তা। রাস্তার এক জায়গায় দাঁড়ালে হচ্ছে অনেক দূর পর্যন্ত দেখা যায়। তো আমি সব সময়ই এখান দিয়ে যাওয়ার সময় টুকটাক ভিডিও করে রাখি আর কি, আমার ভালো লাগে তাই। এই তো আমরা হচ্ছে লেছড়াগঞ্জ চলে আসছি। এখন যা যা কাজকর্ম আছে সব শেষ করে নিব। তারপর কাজটা শেষ করে নিয়ে এখন হচ্ছে সিঙ্গারা খাচ্ছিলাম। সিঙ্গারাটা আমার একটু বেশি পছন্দের। তারপরে বাসায় চলে আসতেছিলাম, আসার পথে হচ্ছে একটু জুস খেয়ে নিলাম প্রশান্তির জন্য। আর এটা হচ্ছে পাটগ্রাম স্কুলের মাঠ। আর পাটগ্রাম স্কুলে আমার হাজব্যান্ড হচ্ছে পড়াশোনা করেছে। এই স্কুলের মাঠটা অনেক বড়। আর এই স্কুল বা স্কুলের মাঠ দিয়ে, মাঠের কাছ দিয়ে যাওয়ার সময় অনেক বেশি ইমোশন কাজ করে, কারণ ছোট সময় হচ্ছে এই স্কুলে তো প্রতিদিনই আসা হতো, এখন আর আসা হয় না আর কি। আর কখনো আসা হবে না ওইরকমভাবে পড়াশোনা করার জন্য। তো একটু মায়া কাজ করে, এটা হয়তো সবারই কাজ করে। তো তারপরে বাসায় তো আসছি, দুপুরে খাবার খাচ্ছিলাম। এখন দুপুরে খাবারে ছিল মুড়িঘণ্ট রান্না করা হয়েছিল, সবজি। আর এই মাছগুলো হচ্ছে কাকা পদ্মা নদী থেকে ধরে আনছে। যদি অল্প কিছু মাছ ছিল, কিন্তু এটা তো অনেক খুশির ব্যাপার যে নিজে হাত দিয়ে ধরে আনছে। শুধু বেলে মাছটা একটু বড় ছিল, চিংড়ি মাছ ছিল, এই ছিল আর কি। তারপরে বিকেলবেলা হচ্ছে বাসার মধ্যে হাঁটাহাঁটি করতেছিলাম। বাইরে তো একটু মেঘলা ওয়েদার ছিল, তো ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি। তারপরের দিন সকালবেলা চলে আসলাম। সকালে উঠেই দেখি যে আকাশের অবস্থা একদম মেঘলা হয়ে আছে। তো দেখে তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম যে অনেক দিন পর আবার হয়তো বা বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি হয়নি। সেই আরও কতদিন আগে বৃষ্টি হয়েছে, এখন যে আবার কবে বৃষ্টি হবে সেই আশাই আমরা আছি আর কি। তো আজকেও ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা হয়ে আছে।
তো তারপর আর সারাদিন কোনো ব্লগই করা হয়নি। এরপর হচ্ছে বিকেলবেলা চলে আসলাম, আমি টেইলার্সে যাব, এই ড্রেসটার হচ্ছে মাপ দিব, আর এটা বাসা পরার জন্য আনছি, আর এটা হচ্ছে গিফটেড ড্রেস ছিল। তো এগুলো আমি এখন বানাতে দিতে যাব আমার চাচি শাশুড়িদের সাথে, আর আমার ননদও ছিল। তো আমরা এখন যাচ্ছিলাম, সবাই কথাবার্তা বলতে বলতে যাচ্ছিলাম। আর আমার চাচি শাশুড়িরা হচ্ছে ফ্রেন্ডের মতো, সব কিছুই মানে ফ্রি মাইন্ডে আমরা সবসময় কথাবার্তা বলি, আর সবসময় হচ্ছে দুষ্টামি করতে থাকে এরকম। তো এই গাছটার আমগুলো আমার অনেক পছন্দ হয়েছে, মানে এগুলো ফজলি আম ছিল, ছোট্ট একটা গাছে অনেক আম ধরে আছে। আর এই যে হচ্ছে এটা কারি পাতা গাছ ছিল, আমি লাইফে ফার্স্ট টাইম কারি পাতা দেখলাম। কারি পাতা হচ্ছে তরকারিতে দিলে তরকারির টেস্ট অনেক গুণ নাকি বেড়ে যায়, আমি কখনো খাইনি আর কি। আর এগুলার ফল হচ্ছে ছিল আপনার ওই নিম গাছের ফল হয় না যেরকম টাইপের, ওই রকম টাইপের ছিল। তো তারপরে তো আমরা যাচ্ছিলাম টেলার্সের কাছাকাছি প্রায় চলে আসছি। আর এখন গ্রাম অঞ্চলে বের হলেই দেখা যায় যে প্রত্যেক বাসায় আম গাছ আছে, আর অনেক বেশি আম ধরে আছে, দেখতেও মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগে। আর এই তো বাঁশের সাঁকো পার হচ্ছিলাম অনেকদিন পরে, তাই একটু ভিডিও করে রেখে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।